শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। প্রচণ্ড গরম পড়েছে, সবাই খুব সাবধানে থাকবে, এটাই আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি। তো সকালবেলা উঠে আশিবাসি কাজকর্ম সমস্ত কিছু করা হয়ে গেছে। ওই যে আমার একটাই প্রবলেম, ফোন ধরার কেউ থাকে না বলে সকালের কাজকর্ম তোমাদেরকে দেখাতে পারি না। আর আজকেও ফোড়ন দিতে গিয়ে আমার গালে তেল মানে লঙ্কার বীজ এসে পড়েছে। তো যাই হোক, এইদিকে দেখো সকালের কাজকর্ম করে নিয়েছি। আর সকালে খাওয়ার জন্য আজকে একটু ডালিয়া বানাচ্ছি, অনেক দিন ডালিয়া খাওয়া হয় না সেই জন্য। তো এখন ডালিয়াটা বানানোর জন্য এদিকে আমি সবজিগুলো দিয়ে জল দিয়ে দিয়েছি। আর এদিকে ওদিকে তো ডালিয়া বসিয়ে সোজা চলে এসেছি কলপাড়ে বাসন মাজতে। এই বাসন টাসন মেজে তারপরে রান্না বান্না করবো। আর আজকে রান্না বলতে সকালে রান্নার কোনো বেশি ঝামেলা করব না। সকালবেলা তো ডালিয়া খেয়ে নিয়েছি সকালবেলা, মানে খেয়ে নেবো, নিইনি, খেয়ে নেব। আর এদিকে হচ্ছে গিয়ে দুপুরবেলা খাওয়ার জন্য আজকে টক ডাল করব, কারণ মাছ ডিম খেতে তো ভালোই লাগছে না এত গরমে। জানি না কেন এত গরমে, গরম পড়েছে বলেই হয়তো ভালো লাগছে না খেতে। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে বাসনগুলোকেও মেজে নিয়েছি। আর বাসন টাসন মেজে একবারে আমি স্নান করে চলে এসেছি। এসে এইদিকে পটলটাকে ভেজে নিচ্ছি। পটল ভাজবো আর 2-3 পিস মতন বেগুন আছে, বেগুন ভাজবো, আর আলু সেদ্ধ আর টকের ডাল আর ডিম ভাজা। তো আজকে দুপুরের এটাই মেনু, একদম খুব ফেভারিট মেনু, খুব পছন্দের খাবারগুলো। তো যাই হোক, এইদিকে দেখো পটলগুলোকে, একটা পটল তো আমি উল্টাতেই পারছি না। তো যাই হোক, ওই যে আবার তো এক হাতে ফোন ধরে আছি, এক হাতে পটল উল্টাচ্ছি। মানে ব্লগ করতে গেলে না ভীষণ অসুবিধা হয়, মানে ফোন ধরার নিয়ে। তো যাই হোক, ওইদিকে তো পটল ভাজা, বেগুন ভাজা, আলু সেদ্ধ সমস্ত কিছুই মাখা হয়ে গেছে।
তো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত। পরের দিন নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো।
তারপর একটু এসে পাখার তলে বসেছি।
সকলেই সুস্থ থেকো, ভালো থেকো।
এখন বাজে 12:30, কারণ খাবো সেই 1:30 2টোর সময়।
আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
তো এখন একটু পাখার তলে বসে থাকি, তারপরে হচ্ছে গিয়ে দুপুরবেলা হোক, মানে 1:30 2টো বাজুক, তারপরে খাবো।
আর চ্যানেলটিকে ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। তো সবাইকে টাটা।
তো যাই হোক, এদিকে দেখো এখন বাজে 1:30। এই যে টকের ডাল, এই যে ডিমের অমলেট করে নিয়েছি, আর এখানে আলু সেদ্ধ শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে মেখেছি।
প্রায় অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে চলে আসলাম। সেই দুপুরে খাওয়া দাওয়া করে তারপর আর কোনো ভিডিও করিনি, কারণ এতটা গরম পড়েছে, প্রচণ্ড গরম। মানে চুপ করে বসেছিলাম, শুয়েছিলাম, এই করছিলাম। তারপর তো বিকেল হলো, বিকেলের কাজবাজগুলো সব সমস্ত কমপ্লিট করলাম। মানে রোদটা কমলে দুপুরে খাওয়ার বাসনগুলো মাজলাম, বোতল ভরলাম, ঘর বারান্দাগুলো ঝাড় দিলাম, আরেকবার মুছলাম, তিনবার করে এখন ঘর মুছতে হয়। তো যাই হোক, চলো সঙ্গে থাকো। এখন চা বানিয়ে নিয়েছি, এখন একটু চা খাবো। তারপর তো রাতে দেখি কি রান্না বান্নার ব্যবস্থা তো রাতে করতেই হবে।
চলো সঙ্গে।
তো এই যে চা বানিয়ে নিয়েছি। আর সত্যি কথা বলতে না, মানে 12টার পর দিয়ে না শরীরটা আমার খুব খারাপ লাগছে, মানে কথা বলতে ইচ্ছা করছে না, কিচ্ছু ভালো লাগছে না, মনে হচ্ছে চুপ করে শুয়ে থাকি। তো যাই হোক, ছেলেকে এদিকে পড়তে বসিয়ে দিয়েছি আর এদিকে আমি চা খাবো।
মানে 12টার পর দিয়ে না শরীরে আর কোনো এনার্জি লাগছে না, মনে হচ্ছে কি চোখটা বন্ধ করে শুয়ে থাকি, মানে কথা বলতেও ইচ্ছা করছে না। কিন্তু যেহেতু আজকে ভিডিওটা সকাল থেকে ভিডিওটা শুরু করিনি বলে ভিডিওটা এতটাই ছোট হয়েছে, 2 মিনিটের ভিডিও হয়েছে। 2 মিনিটের ভিডিও কি ছাড়বো, সেজন্য ভাবলাম এখন আবার একটু শুরু করি, তাহলে 5 মিনিট হলেও আমি ছাড়তে পারবো। তো চলো সঙ্গে থাকো, আমি চাটা খেয়ে নিই, তারপরে আবার আসছি। এই যে প্রেশার কুকারে চাল নিয়ে নিয়েছি, ডাল সেদ্ধ ছিল, ডাল সেদ্ধটা এখানে ঢেলে রেখেছি। ডাল সেদ্ধটা ঢেলে আমি গ্যাসটা ধরাতে গেছি, এখন বাজে 10টা, তো গ্যাসটা শেষ হয়ে গেছে, 10টা 5-10 হয়েছে, 10টারও বেশি বাজে। তো দেখছি গ্যাস শেষ হয়ে গেল, মানে গ্যাসটা জ্বলেই নিভে গেল, গ্যাসটা শেষ হয়ে গেল। আর এখানে যে প্রেশার কুকারে চাল নিয়েছিলাম, ভাগ্যিস চালটা আমি ধুইনি, ধুলে কি হতো, কিছু হতো না, ফ্রিজে রেখে দিতে হতো। তো যাই হোক, চালটা আর ধুলাম না, গ্যাসটা শেষ হয়ে গেছে বলে। দুপুরের ভাত আছে, ওই ভাতটা ছেলে মেয়েকে মেখে দেবো, আর এখানে আমি চিড়ে খেয়ে নেবো, এই যে চিড়ে এনে রেখেছি।
অনেক সকালের ভাত রান্না করা যেহেতু আজকে, তো ভাতটা আজকে একদম ঘেমে ঘেমে গেছে, আর গরমটা তো কম পড়েনি, তো ভাত তো আর করতে পারলাম না, গ্যাস চলে গেছে। তো ছেলে মেয়েকে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে এই ভাত, জল দেওয়া ভাতটাই মেখে দিচ্ছি। তো ছেলে মেয়েকে দিয়ে দিয়েছি ভাত, ওরা দুজন খেয়ে নিচ্ছে, আর এদিকে আমি একটু চিড়ে মাখা খেয়ে নেব। তো এই যে চিড়ে নিয়ে নিলাম, চিড়ে খেয়ে নেব। তো আজকে হচ্ছে গিয়ে রাত্রিবেলা চিড়ে খেয়েই কাটিয়ে দিতে হবে। আর খুব যে খারাপ লাগে সেটা না, খুব ভালো লাগে, কিন্তু একটু সুস্বাদু করে মাখলে বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত। সবাইকে গুড নাইট।